মিষ্টি পোয়া পিঠা তো অনেক খেয়েছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে তৈরি ঝাল ঝাল পোয়া পিঠার রেসিপি। পোয়াটা যে এত মজা হয়, বাসায় যদি না ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন না। আমি আগে থেকেই তিন কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, আর পানি ঝরিয়ে নিয়েছি। সেই চালগুলো পানি ঝরিয়ে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এখানে তিন কাপ আতপ চাল আছে। এগুলো ব্লেন্ড করার জন্য আমি এখানে আধা কাপ পানি দিচ্ছি, তবে আমার আধা কাপ পানিতে হয়নি, আমার আরো এক কাপের মতো পানি লেগেছে। মোট দেড় কাপ পানি এখানে আমি ব্যবহার করেছি। একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে এই পর্যায়ে। একটু সময় নিয়ে এটা ব্লেন্ড করতে হবে, এতে করে একদম স্মুথ তৈরি হবে। আর প্রয়োজনে পানি দিতে পারেন, তবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, কারণ পোয়া পিঠার ব্যাটারটা যদি অতিরিক্ত পাতলা হয়ে যায় তখন পিঠাগুলো পারফেক্ট হয় না। আমি ব্যাটারটা এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর সম্পূর্ণ ব্যাটারটা আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে কিছু উপকরণ অ্যাড করছি। এখানে আমি কাঁচামরিচ কুচি ব্যবহার করছি তিনটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিতে পারেন, চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি, দুইটা ছোট সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর এখানে ধনেপাতা দিয়েছি। ধনেপাতা দিলে অনেক সুন্দর একটা গ্রান হয়, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি, ডিমটাও দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো আসবে। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়েছি, আর এখানে দিচ্ছি বেকিং পাউডার। এটা সফট হওয়ার কাজ করবে এবং ফুলবেও এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে। আধা চা চামচ বেকিং পাউডার এখানে অবশ্যই দিবেন, তবে বেকিং সোডা দিবেন না, এতে করে কালারটা লাল লাল হয়ে যাবে। এখানে বেকিং পাউডারই দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো উপকরণ আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা অনেক টাইট মনে হচ্ছিল আমার কাছে, তাই একটু পানি দিয়েছি, তবে অনেক অল্প পানি দেবেন, বেশি পানি দিলে এটা পিঠাগুলো পারফেক্ট হবে না। যদি আপনাদের মনে হয় যে এখানে পানির পরিমাণটা কোনোভাবে বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে ময়দা অথবা সুজি দিতে পারেন সামান্য, এতে করে বাইন্ডিং আসবে। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। আমি এখন চুলায় চলে এসেছি, আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল আমি খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। আর এই পোয়া পিঠার ব্যাটার আমি এক হাতা দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন তেলটা খুব ভালো করে গরম করে তারপর এই পিঠার ব্যাটার দিতে, এতে করে সাথে সাথে ফুলে উঠবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার জালটা একদম হাই হিটে রাখবেন আর তেলটা ভালো মতো গরম করে তারপর ব্যাটার দিবেন, তাহলে একটা পিঠাও অফুলা থাকবে না, এরকম পারফেক্ট ভাবে ফুলবে। ভিডিওটি এ পর্যন্ত এসেছেন তার মানে আপনার কাছে ভিডিওটা ভালো লেগেছে, একটা লাইক দিয়ে দিন। আর নতুন নতুন পিঠা বা যে কোনো রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন।
এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর পিঠার ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। পিঠাগুলো তেল থেকে উঠানোর পর সাথে সাথে স্ট্রেনারের উপর রাখবেন, আর নয়তোবা কিচেন টাওয়াল অথবা টিস্যুর উপর রাখবেন, এতে করে এক্সট্রা তেলগুলো সোক করে নেবে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সফট, খুব সুন্দর করে কিন্তু ছেড়ে যাচ্ছে, আর ভেতরটাও কিন্তু একদম ফাঁকা হয়েছে। তো রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকুন, আর আবার দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।